হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা একটু অন্যরকমভাবে শেয়ার করলাম, কারণ এই ভিডিওটা আমি করিও নি আর এই জায়গাটাতে আমি যাইও নি। এখানে আমার বর গিয়েছিল আমার শ্বশুরের শেষকৃত্য করতে। তো সেখানে যাওয়ার পর ও কিছু কিছু ভিডিও করে এনেছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এসব সম্বন্ধে যে আমি তোমাদেরকে অনেক কিছু বলতে পারবো তা কিন্তু না, তবু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফার্স্ট দিন ও শ্রাদ্ধের কাজ করেছিল, সেদিনে এখান থেকে যাওয়ার পর অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল। তারপর শ্রাদ্ধের কাজ করে ও কিন্তু সেদিনকে বেড়াতে পারেনি। তো তার সেকেন্ড দিনও তারপর বিকালা ওরা একটু কাছে পিঠে মন্দিরগুলো বেড়াতে গিয়েছিল। তো সেখানে এসব মন্দিরগুলো মানে ছিল, আর ও সেইভাবে খুব একটা ভালোভাবে যে ভিডিও বানাতে পারে তাও না। তো যেইটুকুন পেরেছে আমি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমিও যে এ সম্বন্ধে যে কিছু বলবো, বিশ্বাস করো বন্ধুরা, আমার কিন্তু কোনো আইডিয়া নেই। তো আমার শ্বশুর মারা গেছে বছর কয়েক আগে। তো ওনার বাড়িতে তো শ্রাদ্ধ শান্তি সবই হয়েছিল, তবু আর কি শেষকৃত্য বলে যে গয়াতে নাকি শ্রাদ্ধ করলে তার আত্মা একদম শান্তি পায়। তো তাই এখানকার বেশিরভাগই লোকই যখন যায়, তো ও গিয়েছিল, ও বাসেতে করে গিয়েছিল। তো যাওয়াটা খুবই কষ্ট, মানে অনেকটা দূর। আর আমাকেও বলেছিল যেতে, কিন্তু না আমি যাইনি, কারণ এখানে খুব একটা যে লোকজন বেড়াতে যায় সেটা কিন্তু না, সবাই এসব কাজেতেই যায়, শ্রাদ্ধ শান্তির কাজেই যায়। তার ফাঁকে হয়তো কেউ গেল, কিন্তু না আমাকেও বলেছিল যেতে, কিন্তু না আমার খুব একটা যেতে ইচ্ছা করেনি, কারণ ওদের বাসেতে বেশিরভাগই সব ছেলে ছিল, মেয়ে জনা জনা ছয় সাত ছিল, তারপরে সবাই কিন্তু ছেলে ছিল। তো দেখতেই পাচ্ছ ওইখানে মানে দুটো মন্দির, ফার্স্ট একটা মন্দির ঘুরেছে, তারপর এটা হচ্ছে সেকেন্ড মন্দির। তো জায়গাটা আমার তো দেখে খুবই সুন্দর লাগছে। তো জায়গাটা ভালো, কিন্তু এখানটা খুব গরিব এলাকা, যেটা মানে ওরা আমাদেরকে বলছিল আর কি। ওর সাথে আরও তো আমাদের গ্রামের অনেকে গিয়েছিল, তারাও বলছিল যে এখানে অনেক গরিব মানুষরা আছে এখানে। তো এখানকার ফুলকা নদী, ফুলকো নদী যেটা সবথেকে বেশি ইন্টারেস্ট, আমিও শুনেছি অনেক কিছু গল্প যে ওর জল নাকি বালির নিচে থাকে আর উপরে বালি থাকে। তো ওইটা মানে আমার খুব ইচ্ছা ছিল, আর ওকে বলেছিলাম তুমি বালি নিয়ে আসবে। ফুলকো নদীর বালিও ও কিছু রাংতায় করে মানে পলিথিনে করে নিয়ে এসেছিলো, তো সেটা আমি রেখে দিয়েছি বাড়িতে। তো এটা আমার খুবই দেখবার ইচ্ছে ছিল। আর এই মন্দিরটা আমার খুব সুন্দর লেগেছে, মানে তোমরা দিকেও ভিডিও দেখাইছি আর আমিও কিন্তু ভিডিওতেই দেখেছি। আর ওই সব সম্বন্ধে আমি যাই কিছু বলি সেগুলো আমার বরের মুখ থেকেই শোনা, কারণ এই জায়গাটাতে আমি কখনো যাইও নি। আর বিশ্বাস করো আমার এখানে খুব একটা যাওয়ার ইচ্ছা আছে যে তাও না।
তো ওই যে ফুলকা নদীর বালিটা বললাম, ওটা আমি বাড়িতে রেখে দিয়েছি। আর এখন নাকি আর নদীটা শুকনো থাকে না, এখন নাকি ওখানকার সরকার ওখানে পাম্প বসিয়ে দিয়েছে, দিয়ে সব সময় নদীতে জলে পূর্ণ করে রাখে। তো আগে নাকি ছিল যে বালি নিচেই জল আর উপরে বালি, তো ওখানেই নাকি শ্রাদ্ধ শান্তির কাজ হয়। তো মা সীতা নাকি ওখানেই আগে শ্রাদ্ধ করেছিল, এরকম কিছু সব গল্প আছে যেগুলো আমার খুব একটা ভালোভাবে জানা নাই। তো জানা যখন নাই আমি তোমাদেরকে আর কেন আজে বাজে কথা বলবো, কারণ আমি যেটা জানিনি সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। তো ওইটা হচ্ছে এই যে বলছিলাম না যে ফুলকা নদী, সেই ফুলকা নদীর উপরে একটা ব্রিজ আছে, ব্রিজটায় রাত্রেবেলা লাইটিং আছে। লাইটে এই যে দেখো এইটা হচ্ছে সেই ফুলকা নদী। দেখো এখন কিন্তু পুরোটাই জল, এটা রাত্রের দিকে, তবু কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে চারিদিকটা জল আছে। তো দেখো এখানে তুমি চিন্তা কর, তোমরা সব চিন্তা করতে পারছো এখানে সবাই দেখো একই রকমই দেখতে, কারণ সবারই মাথায় চুল নেই আর সবাই কাপড় পরে আছে, গলায় গামছা। তো আমি তাই ভাবছি যে এখানে একজন আর একজনকে চিনতো কীভাবে, মানে স্টুডেন্টসদের তো সবাই একসাথে অনেকে যায়, তো তার জন্য ওদের সব কার্ড দিয়েছিল, ফোন নাম্বার আরে এ সমস্ত কিছু দিয়েছিল। তো এইটা হচ্ছে মানে যেখান থেকে যে দেখতে পাচ্ছ অনেকে যাচ্ছে, অনেকে নেমে আসছে, এইটা হচ্ছে শেষ জায়গা, মানে যেখানে শেষ কাজটা করা হয়, শেষ পুজোটা করা হয়। এখানে পুজো হয়ে যাওয়ার পর আর কোনো কাজ থাকে না। তো ওরা সবাই এখান থেকে নেমে যাচ্ছে, তারপর ওরা বেড়াতে যাবে নালন্দা বিশ্ববিদ্যালয়। তো নালন্দা বিশ্ববিদ্যালয় আমি বলেছিলাম তুমি অন্তত নালন্দা বিশ্ববিদ্যালয়টা ভালোটি করে ভিডিও করে আনবে, তো ও কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়টা ভালো করে ভিডিও করতে পারেনি, তবুও কিছু কেমন করেছে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ সবাই একসাথে নামছে, কত মানুষ উঠছে, সাইডে সাইডে অনেক ছোটোখাটো দোকান দানি আছে। তো সব ও গিয়েছিলো মহালয়ার দিন, সেদিনকে মহালয়ার দিন এমনি যোগের দিন অনেকটা ভিড় ছিল, এমনিতেও অন্য সময় ভিড় থাকে, তবে মহালয়া কালী পুজো এগুলোই বেশি ভিড় হয়। তো মহালয়ার দিন ভীষণ ভিড় ছিল, তো ভিড়ের মধ্যে সবাই যাচ্ছিল, আর ওরা তারপর ঘোড়ার গাড়িতেও চেপেছিল। তো দেখতে পাচ্ছ এই যেখানে শ্রাদ্ধ হচ্ছে, এখানে নানা রকমের জাতি, মারোয়ারি, বিহারি, আমাদের বাঙালি সবাই সবাই গেছে আর কি শেষকৃত্য করার জন্যে। তো এখানে দেখতে পাচ্ছ সব দলে দলে বসে আছে, আর ওরা ঘোড়ার গাড়িতে চেপেছিল। তো ঘোড়ার গাড়িতে চেপেছিল, এইটা আমার ইচ্ছা ছিল যে ঘোড়ার গাড়িতে একবার চাপবো, তো যাই হোক আমি যাইনি, তো আর কী করে সেই ইচ্ছাটা পূর্ণ করব। অন্য সময় অন্য কোথাও যেয়ে ঠিক ইচ্ছাটা পূর্ণ হয়ে যাবে, শখ একটা। তো এই যে দেখো নালন্দা বিশ্ববিদ্যালয় গেছে, তো নালন্দা বিশ্ববিদ্যালয়টা খুব সুন্দর, মানে আমি যেটুকুন ফোনেতে দেখেছি আমার খুব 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 সুন্দর লেগেছে, চারিদিকটা সবুজে ঘেরা। তো বন্ধুরা এই পর্যন্তই, আর তো সেভাবে ভিডিও করিনি। বাই।